বিনা চিকিৎসায় মৃত্যুবরণ করেছে। আমরা যখন জেলখানায়, আমাদের উপস্থিতিতে বিএনপির নেতা কর্মীরা চিকিৎসার অভাবে মৃত্যুবরণ করেছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে চিকিৎসা না দিয়ে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। আমাদের নেতা কর্মীরা চাকরি হারিয়েছে, তাদের ব্যবসা হারিয়েছে, বাড়িতে থাকতে পারে নাই, ধান খেতে থেকেছে, বেড়িবাঁধে থেকেছে, পালিয়ে বেরিয়েছে। কি জন্য? বাংলাদেশে একটি গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনার জন্য, বাংলাদেশের জনগণের সব অধিকার ফিরিয়ে আনার জন্য, বাংলাদেশের জনগণের মালিকানা ফিরিয়ে আনার জন্য। আজকে এই যে জুলাই অগস্টের আন্দোলনের কথা বলা হচ্ছে, জুলাই অগস্টে যারা সংগ্রাম করেছে, আন্দোলন করেছে, তাদের প্রতি আমার শ্রদ্ধা থাকল। এই জুলাই আগস্টের আন্দোলনে সবচেয়ে বেশি মৃত্যুবরণ করেছে বিএনপি নেতা, সবচেয়ে বেশি নেতা কর্মীরা জেলে গিয়েছে। আমি যখন জেলে শেখ হাসিনার পতনের সময়, তখনও পাঁচ সাত হাজার শুধুমাত্র ওই কেরানীগঞ্জের জেলে। আমি যখন জেলের ভিতরে, তখন ওখানে পাঁচ সাত হাজার বিএনপি নেতা কর্মী ছিল। সবচেয়ে বেশি জেলে গেছে বিএনপি নেতা কর্মী, সবচেয়ে বেশি পঙ্গু হয়েছে এই জুলাই অগস্টের কথা বলছি আমি। ষোলো বছরটা তো বললাম, কিন্তু জুলাই অগস্টের হিসাব দরকার। সবচেয়ে বেশি পঙ্গু হয়েছে বিএনপি নেতা কর্মী। এখনো সংখ্যার দিক থেকে হাসপাতালে আছে সবচেয়ে বেশি বিএনপি নেতা কর্মী। সুতরাং এই জন্য বলছি জুলাই অগস্টের কথা, যারা ষোলো বছরের এই ত্যাগকে অস্বীকার করে, যে ত্যাগের মাধ্যমে এই বিএনপির নেতা কর্মীরা জ্বলে পুড়ে খাঁটি সোনায় পরিণত হয়েছে, আর জুলাই অগস্টের ছত্রিশ দিনের আন্দোলনে সেখানেও সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছে বিএনপির নেতা কর্মীরা। এই কথাটা আলাদাভাবে আমি বলতাম না, কেন বলছি? কারণ তারেক রহমান সাহেব পরিষ্কারভাবে বলেছে, শেখ হাসিনার পতনের পিছনে।
আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে সেটা করেছি। কিন্তু আবার নতুন বয়ান, কিছু কিছু যখন নতুন বয়ান সৃষ্টি হয়, ওই বয়ান কি বলে, ওই ষোলো বছরের কথা নেই, আর ওই বয়ানে ছত্রিশ দিনে বিএনপির নেতা কর্মীদের অবদানের কোনো কথা নাই। ওই বয়ানে কিছু ছাত্র নেতা কথাবার্তায় মনে হয় তারা পুরো আন্দোলনটাকে হাইজ্যাক করে নিয়ে গেছে। কিন্তু আমরা তো হাইজ্যাক করতে চাই না। সবচেয়ে বেশি অবদান বিএনপি থাকা সত্ত্বেও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চেয়ে বড় অংশগ্রহণ কেউ করে নাই বাংলাদেশে। তারেক রহমান থেকে বেশি অবদান কার রয়েছে, যিনি সমস্ত বাংলাদেশকে একত্রিত করে এই আন্দোলনকে সফল পরিণতির মাধ্যমে শেখ হাসিনার পতন ঘটিয়ে। বিএনপির নেতা কর্মীদের কথা বললাম, কিন্তু আমরা তো এই আন্দোলনকে আমরা এই আন্দোলনকে হাইজ্যাক করতে চাই না। আমরা এখনো বলছি এই আন্দোলনের সফলতা বাংলাদেশের মানুষের সফলতা, এই আন্দোলনের অবদান বাংলাদেশের মানুষের অবদান। এই আন্দোলনের কারণ ছিল একটি গণতান্ত্রিক অর্ডার বাংলাদেশে ফিরিয়ে আনা। আজকে সেই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি, সেই মুহূর্তের সম্মুখীন হয়েছি, কিন্তু আমরা যা দেখতে পাচ্ছি সেটা ভালো লক্ষণ নয়। ওই যারা আন্দোলনকে হাইজ্যাক করেছে তাদের সাথে আবার কিছু লোকজন যারা আগামী নির্বাচনে জনগণের উপর আস্থা রাখতে পারছে না, জনগণের উপর বিশ্বাস রাখতে পারছে না, আসলে কতটুকু গণতন্ত্রে বিশ্বাস করে সেটাও সন্দেহজনক। এবং তাদের সাথে সাথে আজকে যেটা সরকার আছে সেটা আমাদের সকলের সমর্থন পুষ্ট সরকার। আমরা সবাই মিলে এই অভ্যন্তরীণ এই অন্তর্বর্তীকালীন সময়ে আমরা এই সরকার গঠনকে সমর্থন দিয়েছি, যাতে করে স্বৈরাচার ফ্যাসিস্টের পতনের পরে বাংলাদেশে গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আসার জন্য একটি সাময়িক সরকার দরকার, যারা এই প্রক্রিয়াকে ত্বরান্বিত করে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে শান্তিপূর্ণভাবে আগামী দিনের নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা তুলে দেবে। কিন্তু সেইখানে এই সরকারের মধ্যে জনগণ যদি তাদের কার্যক্রমে তাদের নিরপেক্ষতার বিষয়ে জনগণের মনে যদি কোনো সন্দেহের উদ্রেক ঘটে, সেই দায়িত্ব তাদেরকে দিতে হবে। জনগণ যদি তাদের উপর আস্থা হারিয়ে ফেলে, সেই দায়িত্ব তাদেরকে নিতে হবে। জনগণ যদি তাদের উপর বিশ্বাস হারিয়ে ফেলে, সেই দায়িত্ব তাদেরকে নিতে হবে। সুতরাং আমরা এখনো ঐক্যবদ্ধভাবে জাতি হিসাবে এই গণতন্ত্রের উত্তরণের যে প্রক্রিয়া, তার মাধ্যমে বাংলাদেশের জনগণের মালিকানা জনগণকে ফিরিয়ে দেওয়ার জন্য ঐক্যবদ্ধভাবে চেষ্টা করতে হবে। আর ইতিমধ্যে পথিমধ্যে যদি কোনো বাধা সৃষ্টি হয়, এই যে বিএনপির নেতা কর্মীরা যারা জ্বলে পুড়ে খাটাশোনা হয়েছে, তারা কিন্তু কেউ বাড়ি ফিরে যায় না, ঠিক আছে? কেউ বাড়ি ফিরে যায় নাই, কারণ আন্ত রাখো না, তাই না, আমি বুঝতে পারছি, তোমার অনুভূতি আমি বুঝতে পারছি, ঠিক আছে। সুতরাং আমাদেরকে সেটা মাথায় রাখতে হবে, মাথায় রাখতে হবে। কিন্তু তারেক রহমান সাহেব একটি কথা পরিষ্কার করেছেন, আমাদেরকে বুঝতে হবে, বাংলাদেশের রাজনীতিতে গুণগত পরিবর্তন আসতে হবে। ওই আগের রাজনীতি চলবে না। হ্যাঁ, শুভেচ্ছা, স্বাগতম, লাল গোলাপ স্বাগতম, এগুলো হবে না। এখন মেধাভিত্তিক রাজনীতি করতে হবে, ঠিক আছে? এখন আচার আচরণের কথাবার্তার মধ্যে নিজের দলের ভাবমূর্তি ক্ষতি হয় এরকম কোনো কাজ করা যাবে না। আমরা কি করছি? আমরা কিন্তু অনেক কিছু সহ্য করছি, আপনি লক্ষ্য করেছেন? আমরা সবচেয়ে বড় দল হয়েও আমরা কিন্তু অনেক কিছু সহ্য করে যাচ্ছি। আমরা কিন্তু বাংলাদেশের রাজনীতিতে একটা নূতন সংস্কৃতি সৃষ্টি করার জন্য সেই প্রক্রিয়ার মধ্যে আমরা এখন আছি। সুতরাং সহ্য করতে হবে, সহনশীল হতে হবে, অপরের মতামতের উপর আপনাকে সম্মান জানাতে হবে। আমি দ্বিমত পোষণ করতে পারি, কিন্তু সম্মান জানাতে হবে। সুতরাং বন্ধুগণ, এই যে রাজনীতি, নতুন রাজনীতিতে এই যে একত্রিশ দফার সংস্কারের যে রাজনীতি, সেটা তো সংস্কারের কথা, আমাদের আগে তো কেউ সংস্কারের কথা বলে না। সাত বছর আগে দেশনেত্রী বেগম খালেদা জিয়া মিশন টোয়েন্টি থার্টির মাধ্যমে যে সংস্কারের কথা বলেছেন, আজকে নতুন নতুন কথা শুনতেছি একই কথা, যেটা সাত বছর আগে বিএনপি করেছে, দেড় বছর আগে তারেক রহমান সাহেব বিএনপি এবং আমাদের সাথে যুগপৎ আন্দোলনে যারা ছিল সবাইকে নিয়ে আলোচনার দীর্ঘ আলোচনার পরে একত্রিশ দফা সংস্কারের প্রস্তাব দিয়েছে দেড় বছর আগে। আর এখন ওনারা আমাদেরকে আজকে সংস্কারের গল্প শোনাচ্ছে, সংস্কারের গল্প শোনাচ্ছে। আরে বাংলাদেশের জিয়া রহমান সাহেব থেকে শুরু করে এই পর্যন্ত বাংলাদেশে তো যত সংস্কার হয়েছে এগুলো বিএনপির আমলে হচ্ছে, এবং আগামী দিনে যে সংস্কার হবে এটাও বিএনপির নেতৃত্বে হবে। একত্রিশ দফা সংস্কার আমরা জাতির কাছে প্রতিজ্ঞাবদ্ধ। আমরা একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে প্রতিটি জেলায় জেলায় আমরা রোড শো করছি, করছেন না? এখানে একত্রিশ দফা হয়েছে? হয় নাই? হয়েছে? শুনছেন? জনগণকে বলতেছেন, বলতে হবে তো। এই যে এরা যারা সংস্কারের গল্প বলে তাদের বুঝাতে হবে তোমাদের অনেক আগে সংস্কারের চিন্তা বিএনপি করেছে, খালেদা জিয়া করেছে, জিয়াউর রহমান করেছে, আগামী দিনের সংস্কারও বিএনপি করবে। এটা জনগণের কাছে পৌঁছাই দিতে হবে। আর একটি কথা বলতে চাই, আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না আমি, সেটা হচ্ছে নির্বাচনের জন্য এই ধানের শীষে প্রস্তুতি নিতে হবে। প্রতিটি এলাকায় ধানের শীষের জোয়ার সৃষ্টি করতে হবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশের জনগণ, বিএনপির রাজনীতি হচ্ছে বাংলাদেশের জনগণের উপর আস্থার রাজনীতি। বিএনপির রাজনীতি হচ্ছে বাংলাদেশের জনগণের বিশ্বাসের উপর রাজনীতি। বিএনপির রাজনীতি হচ্ছে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ গড়ার রাজনীতি। বিএনপির রাজনীতি উৎপাদনের রাজনীতি। বিএনপির রাজনীতি উন্নয়নের রাজনীতি। বিএনপির রাজনীতি হচ্ছে আমাদের সকলকে নিয়ে বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে জাতি করার রাজনীতি। এই জন্য আমাদেরকেও মানসিকভাবে প্রস্তুতি থাকতে হবে, ওই পুরনো রাজনীতির কাছ থেকে বেরিয়ে আসতে হবে, মানুষের প্রত্যাশা বুঝতে হবে, মানুষের আকাঙ্ক্ষা বুঝতে হবে, মানুষ যে নতুন চিন্তা করছে, নতুন ভাবনা করছে সেটা বুঝতে হবে।
এবং সেটা বুঝে সেইভাবে আমাদের রাজনীতি পরিচালিত হতে হবে। আমাদের সবাইকে নতুন চিন্তায়, নতুন ভাবনায় আগামী বাংলাদেশ গড়তে হবে। বিএনপির রাজনীতিকে সেদিকে নিয়ে যেতে হবে, যেটা তারেক রহমান সাহেব প্রতিনিয়ত বলেছেন, প্রতিনিয়ত বলে চলছে। আমাদেরকে সেভাবে চলতে হবে। দলের বদনাম হয়।